বাংলাদেশের এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, এমন মন্তব্য করেছেন কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও ফরিদপুর চার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শহিদুল ইসলাম বাবুল। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরিদপুরের সদরপুরে বিএনপি আয়োজিত আলোচনা সভা ও শোভাযাত্রায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন।
বাংলাদেশের এমন কোন শক্তি নাই এই নির্বাচনকে বাধাগ্রস্ত করে। বাংলাদেশের এমন কোন শক্তি নাই যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন, যারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান করছেন, হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, সাবধান হয়ে যান। আমরা ট্রেনিং জমা দেই নাই। গণতান্ত্রিক ব্যবস্থা বানচালের জন্য, নির্বাচন বানচালের জন্য কেউ কোনো অপচেষ্টা করলে আমরা সমুচিত দেবার জন্য হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছে।
অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন স্থান থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে গরিব ও অসহায় মানুষের মাঝে খাদ্যশস্য বিতরণ করেন শহিদুল ইসলাম বাবুল। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।